বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল খালি করে লক্ষ লক্ষ টাকা সিপিএম এর প্রাক্তন প্রধানের অ্যাকাউন্টে, এমনই অভিযোগ। আর সেই অভিযোগে তুমুল শোরগোল পড়ে গিয়েছে। বিজেপি পরিচালিত পঞ্চায়েতের নিজস্ব ফান্ডের 16 লক্ষ টাকা গোপনে ট্রান্সফার সিপিএম এর প্রাক্তন প্রধানের অ্যাকাউন্টে ধরা পড়তেই বাম বিজেপির গোপন আতাতের তছরূপের অভিযোগকে কেন্দ্র করে তৃণমূলের বিক্ষোভ। এই পঞ্চায়েতের ১১টি আসনের মধ্যে এবার নির্বাচনে ৬টি আসন পায় বিজেপি, ৫টি আসন পায় তৃণমূল। বর্তমানে গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে। রানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ পণ্ডিত ও গ্রাম পঞ্চায়েতের সচিব বাদল মাইতির অভিযোগ, তারা ব্যাংকের ওন ফান্ডের অ্যাকাউন্টে সেই আপডেট করতে গিয়ে তারা জানতে পারেন যে তাদের অ্যাকাউন্ট খালি হয়ে গিয়েছে, তাতে কোনো টাকা নেই। কয়েকদিন ধরে মোবাইলে অনলাইন ট্রানজাকশনের মাধ্যমে একাধিক ধাপে ১৬ লক্ষ টাকা ট্রান্সফার হয়ে গিয়েছে। যার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে তিনি ওই গ্রাম পঞ্চায়েতের সিপিএম এর প্রাক্তন প্রধান রীতা সামন্ত। ২৪শে জানুয়ারি থেকে ১৬ই ফেব্রুয়ারির মধ্যে তার অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। টাকা ঢোকার পর সেই টাকা তিনি আবার অ্যাকাউন্ট থেকে দ্রুত সরিয়ে ফেলেছেন। কিন্তু কি করে কয়েকদিনের মধ্যে গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে একাধিক ধাপে প্রাক্তন প্রধানের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, এই নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন মত শুরু হয়ে গিয়েছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে সচিব এই জালিয়াতির বিষয়টি নিয়ে ইতিমধ্যেই ব্যাংক কর্তৃপক্ষ থেকে শুরু করে বিডিও পুলিশকে জানিয়েছেন। কিন্তু রীতার অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছালে সেই টাকা এখনো তিনি গ্রাম পঞ্চায়েতে ফেরত করেননি। তবে এই প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রীতা সামন্তের দাবি, তিনি নাকি হতবাক, তিনি জানেনই না তার অ্যাকাউন্টে এতগুলো টাকা এসেছে। দ্রুত তিনি এই টাকা ফেরত দেবেন। কি বলছেন তিনি শোনাবো।
থেকে না পঞ্চায়েতে গিয়ে জমা দিতেও গেছিলাম, কিন্তু সেদিনকে দুজনের কেউ ছিল না, টাকাটা কার হেফাজতে দেবো, ওই জন্য ফিরে নিয়ে এসে প্রধান সাহেবের সাথে যোগাযোগ করতে চেষ্টা করেছিলাম।
হুম। হুম।
প্রধান সাহেব সেই সময়টাতে হচ্ছে ট্রেনিংয়ে ছিলেন, আর হচ্ছে সেই সময়টা ওনার সাথে যোগাযোগ হয়নি।
হুম।
পরে শনিবার দিনকে গিয়ে আমি ব্যাংকে হচ্ছে গিয়ে যোগাযোগ করলাম, আমি বলছি, স্যার এই টাকাটা, তখন দেখি ওনারাও এসেছিলেন।
হুম।
তো তখনই ওখানে সাক্ষাতে সব মানে জানতে পারা গেল। এবং হচ্ছে কি না মানে যেদিনকে আমি গেছি সেদিনকেও পর্যন্ত হচ্ছে টাকা ঢুকেছে, ৫,০০০ টাকা না ৬,০০০ টাকা এরকম।
আপনি কি টাকা ফেরত দেবেন?
হ্যাঁ, ফেরত দেবো না কেন, ওটা আমার টাকা না, এবং আমি ব্যাংকে মুচলেখাও দিয়ে এসেছি।
কবে কবে ফেরত দিবেন টাকাটা?
কালকে টাকাটা ফেরত দেওয়ার কথা লিখে এসেছি।
টিএমসির অভিযোগ, সিপিএম বিজেপির গোপন আতাতে টাকা জালিয়াতি করা হয়েছে, আর কিভাবে এই টাকা জালিয়াতি তদন্তের দাবি উঠেছে। ঘটনায় সিপিএম বিজেপি তৃণমূল একে অপরের বিরুদ্ধে দোষারোপ করতেও শুরু করেছে। তবে এর প্রতিবাদে বিজেপি পরিচালিত পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ দেখায় তৃণমূল। তৃণমূল নেতা সৌমিত্র সিংহ রায় কি বলছেন শুনুন।
এটা তো আমরা সবাই জানি যে বিজেপি এবং সিপিএম এর মধ্যে একটা গোপন আঁতাত, যেটা এতদিন ধরে আমরা বিভিন্ন মিটিংয়ে আমরা দাবি করে আসছি, সেটা আজকে দাসপুর ২ নম্বর ব্লকের ১৪টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটাই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, সেটা হচ্ছে রানীচক। এবং আমরা দেখলাম যেটা, যে রানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধানের অ্যাকাউন্ট থেকে আমাদের এক্স প্রধানের অ্যাকাউন্টে হচ্ছে যে গিয়ে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ফান্ড থেকে প্রায় ২০ লক্ষ টাকার উপরে হচ্ছে যে গিয়ে ট্রান্সফার হয়েছে। তো এ থেকেই প্রমাণিত হচ্ছে যে বিজেপির সঙ্গে সিপিএমের যে একটা গোপন আঁতাত, মানে যেই বিজেপি সেই সিপিএম, এটা কিন্তু আজকে মানে পরিষ্কার হয়ে গেল। দাসপুরের ২ নম্বর ব্লকের মানুষ বুঝতে পেরে গেছে যে এতদিন ধরে তৃণমূল কংগ্রেস যে বার্তা দিয়ে আসছিল মানুষকে যে বিজেপি এবং সিপিএম মুদ্রার এপিঠ আর ওপিঠ।
দাসপুর ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি সৌমিত্র সিংহ রায়ের আরও অভিযোগ, নিজস্ব ফান্ডের টাকা কিভাবে প্রাক্তন সিপিএম প্রধানের ফান্ডে যায়, এটা বিজেপির প্রধানদেরই কাজ। বাদল মাইতি যিনি সচিব, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা যখন জানতে পারলাম গত 16 তারিখ এখানে আমাদের টাকা জমা দিতে এসে একটা দেখলাম ব্যাংকে আমরা প্রায় এরা পাসবই আমাদেরকে আপডেট দেয়নি। 24 তারিখে আমাদের আপডেট দিয়েছিল, 27 তারিখে আমার সেন্ট্রালের অডিট হয়েছিল কলকাতাতে। সেই যাওয়ার পর গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে পাড়ায় সমাধান এবং অডিট, গ্রাম সভা, বিভিন্ন এই যে 100 দিনের কাজের টাকা আমরা প্রায় ফিল্ডে ছিলাম। যখন গত সপ্তাহে আমরা জানতে পারলাম শুক্রবার দিন 2000 টাকা জমা করে যে এখানে আমাদের টাকা আপডেট দেন, তখন ব্যাংকের পাসবই আপডেট দেয়নি, আমাদেরকে দিয়েছিল স্টেটমেন্ট। স্টেটমেন্টে আমাদের যে এসেছিলেন নিয়ে গেলেন, তাতে দেখলাম টাকা আমাদের টাকা বিভিন্ন ডেটে টাকাটা ট্রান্সফার হয়েছে। প্রায় এখানে আছে, উনি স্টেটমেন্ট দিয়েছেন প্রায় 9-10টা ডেটে এরকম টাকাটা ট্রান্সফার করেছেন। এখানে ট্রান্সফার যেটুকু আমরা স্টেটমেন্ট ব্যাংকে এসে জানলাম যে এখানে প্রত্যেকটা ট্রানজ্যাকশান মোবাইল ট্রান্সফার এবং দেখা গেছে ছুটির দিন শনিবার রোববার, আমি সেদিন জেলা পরিষদের ট্রেনিংয়ে ছিলাম, সেদিনে একটি সব থেকে বেশি টাকা ট্রান্সফার হয়েছে। ওটা প্রাক্তন সিপিএমের প্রধান 6 বছর আগে রীতা সামন্ত, এবং রীতা সামন্তর অ্যাকাউন্টে আমরা ওনার স্টেটমেন্ট বের করিয়ে সাইন করেছি, প্রতিটা কপি উনি স্বীকার করেছেন। প্রায় 25 তারিখ থেকে শুরু করেছে 16 তারিখের মধ্যে। কি বললাম, আমরা এই সময়ের মধ্যে গ্রাম মানে সরকারি এত প্রোগ্রামের মধ্যে ছিলাম, সেই জন্য গ্রাম পঞ্চায়েতে প্রায় ফিল্ডে সমস্ত অফিস স্টাফরাও ফিল্ডে ছিল এবং ইতিমধ্যে জেলা পরিষদের কতগুলো মিটিং হয়েছিল, গ্রাম সভা হয়েছিল। আমি অন্য জায়গায় এই আমার স্বাধীন পর্যবেক্ষক হিসাবে গেছিলাম সাহায্য, সেদিনই বেশি টাকা ট্রান্সফার হয়েছে। এবং ইতিমধ্যে ওনার সঙ্গে যখন যোগাযোগ করেছেন, উনি বলছেন যে আমি ব্যাংকে এসেছিলাম, আমাদের সাথে দেখা পাইনি। তখন আমি ওনাকে বললাম ফোনে, এখানেই আমার কাছে পরশু দিন ফোন নাম্বার দিল যে আপনার তো ফোন আমার কাছে নাম্বার নেই, তাহলে আপনি ফোন করে আমাকে দেখান। দেখালো যে ফোন সেভ নেই। তখন ইতিমধ্যে বললো আপনার সঙ্গে ইতিমধ্যে কি আমার কোনো কথাবার্তা হয়েছে বা কোনো আমাকে চিনতেন না? না।
তবে এই প্রসঙ্গে সিপিএম এর স্থানীয় নেতা রঞ্জিত পাল বলেন যে আমাদের দলের যে প্রাক্তন মহিলা প্রধানের কথা বলা হচ্ছে, ওনাকে আমরা আগেই দুর্নীতির দায় দল থেকে বের করে দিয়েছি, দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। প্রবীর কুমারের কথা শোনাবো আপনাদের।
গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি দুজনেই জানিয়েছিলেন যে গ্রাম পঞ্চায়েতের যে 15 ফিনান্স অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে 15,81,000 টাকা আগে যিনি প্রধান ছিলেন, মোস্ট 13 থেকে 18 এই টার্মে যিনি প্রধান ছিলেন, নাম হচ্ছে শ্রীমতী রীতা সামন্ত, ওনার অ্যাকাউন্টে মোবাইল ট্রান্সফারের মাধ্যমে যা স্টেটমেন্টে যা দেখলাম, মোবাইল ট্রান্সফারের মাধ্যমে 15,81,000 টাকা ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবং ওনার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন টাকাটা ঢুকেছে রিসেন্টলি, উনি টাকাটা ফেরত দেবেন এবং মুচলেখাও দিয়েছেন আগামীকাল উনি টাকাটা ফেরত দিতে আসবেন এখানে ব্যাংকে।
বিজেপির তরফ থেকে প্রশান্ত বেরা কি বলছেন শোনাবো।
পূর্বতন যিনি প্রধান ছিলেন তিনি স্বীকারও করেছেন যে তার অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। কিন্তু সবচেয়ে বেশি অবাক করার বিষয় যেটা আমার মনে হয়েছে যে তার টাকা নয় জেনেও কিন্তু তিনি সেই টাকা অ্যাকাউন্ট থেকে তুলেছেন এবং বর্তমানে তিনি সেই টাকা দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করছেন। এবং বাধ্য হয়ে আমার কাছে যেটুকু শেষ খবর আছে, আমাদের পঞ্চায়েত প্রধানকে বাধ্য হয়েই থানাতে এই একটা লিখিত অভিযোগ করতে হয়েছে। তো পুরো ব্যাপারটাই হতে পারে টেকনিক্যাল সমস্যা, কিন্তু আমার সঙ্গে এটাও সন্দেহ হচ্ছে যে যেহেতু ওটা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, হতে পারে বিজেপিকে মেলাইন করার জন্য, পঞ্চায়েতকে বিড়ম্বনায় ফেলার জন্য, প্রধানকে কালিমালিপ্ত করার জন্য টাকা পয়সা এইভাবে অ্যাকাউন্ট।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।